তো গাইজ আমরা ভাবীর হোটেলে চলে আসছি, আর আজকে শুক্রবার, ভাবীর হোটেলে অনেক মানুষ খাচ্ছে। ভাবীর হোটেলে আমরাও আসছি খাইতে। নিচে নামো, নিচে, উপরে উঠাইতে হবে না, খায় নর্মালি হাঁটলে হবে। আসো। মানুষ আর মানুষ, মানুষ দেখাও একটু চারদিকে ওইদিকে। গাইজ ভাবীর হোটেলে অনেক জ্যাম। আসো। নোয়াখালীতে বলে ভাবীর হোটেলে আসছে ভাত খাইতে, এদিকে কি মানা যায়?
দেখাচ্ছে আপনি কেন আমার ব্যাগ ঘুরে দেন?
ভাবির রান্নাটা একটু দেখাও। এই যে দেখাও, ভিতরে যাও, ভিতরে যাও। তুমি আরিফ ভাইয়ের পিছে দাঁড়াচ্ছ। এখানে সবাই লাইন ধরে আছে। ম্যাচ বাড়িতে যেভাবে মানুষ লাইন ধরে বুকিং দিয়ে আছে। আপনারাও বুকিং দেন, আমরাও বুকিং দিছি। এখানে মানুষ বেশি আজকে, পুরো জ্যাম। এখানে কি হয়েছে যে ভাইয়া, কি হয়েছে যে মারামারি করছে তো ইয়া নিয়ে, খানার হোটেল নিয়ে, বসা নিয়ে, ক ক
এই একটু আগে।
ডাইরেক্ট মারামারি হয়েছে।
হ্যাঁ,
কে লাগছে যে?
এই কাস্টমার আর কি।
ইচ্ছা ছিল ভাবির চুইজাল বা গরু, দুইটার যে কোনো একটা খাবো, কিন্তু এখানে গরু আর ভাইয়া গরু আর ইয়া কইতে কতক্ষণ লাগবে? কয় মিনিট? আধা ঘন্টা। গরু আর চুইজাল, তো চুইজাল আমাকে একটা কোলের পিস দেন, এটা রাখি, এটা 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 রাখে। কোলের পিস আর নাই। আমার এটা একটু চেঞ্জ করে দেন না। এটা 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 হাড্ডি বসছে এটা।
কোনটা নেবেন? এটা একটা ভালো না, এটা নিয়ে নেন, যান।
আচ্ছা যাক, আমাকে এক্সট্রা বেশি দিছে ভাই। আর আমরা আসলে এখানে আধা ঘন্টা লেট হবে, আমাদের কাজ আছে, আমরা বের হব, আমাদেরকে বের হইতে হবে, যে কারণে আমরা আর গরু আর চুইচালটা খাইতে পারলাম না, বাট মুরগি টেস্ট করে দেখবো। ভাবির হাতের মুরগিটা দিয়ে ট্রাই করি, বিসমিল্লাহ।
বাবির হাতের খানা ভালো তো? হ্যাঁ, এই আপনার কেমন লাগছে?
খারাপ না, আমাদের চাঁদপুরের মানুষ যেভাবে রান্না করে ওইরকম একটা ফিল।
এগুলা সুইজার
আচ্ছা, একটুখানি চুইঝাল দিছে।
তুমি কার সাথে আসছো?
আচ্ছা, সবাই একটু একটু নেন, আমাদেরকে একটু করে চুইঝাল দিছে।
কিন্তু কিন্তু বাতি নিয়ে ফেলছো,
তো আমরা একটু, আমি একটা দুটো নিছি, আমরা একটু চুইঝালটা টেস্ট করি।
সবসময় বাতি নিয়ে আসতে পারো। সুজল না,
এই কারণে আর কি চুইঝালের মধ্যে ম্যাচ বানিয়ে, আমাদের চিটাগাঙের মানুষ ম্যাচ বান যেটা খায় গোস্ত
এটা তো মনে হবে ইয়া না
চুইঝাল থেকে দিছে।
সুজল কি না
এটা ভাঙে দিব, এটা খান নাই, এটা চাবাইতে হবে তো টেস্ট পাবেন।
খাই না কে এটা এটা হচ্ছে
হ্যাঁ, এটাকে চাবাইলে আঁশ বাইরে এলে তখন যাতে টেস্টটা পাবেন।
সাজনা রে,
সাজনা না, এটা সুইজার
সাজনার মতো লাগে।
না, সুইজার আলাদা, সাজনা আলাদা।
আচ্ছা, এটাকে নাকি চাবাইলে টেস্ট পাওয়া যায়। এটার নাম হচ্ছে চুইঝাল। আচ্ছা, চাবাবো, আগে খাইনি। আমরা খাই ফেলছি, আমরা মুরগি দিয়েই খাই ফেলছি। আমাদের আমাদের ডিকশনারিতে ওয়েটের কোনো সিস্টেম নাই। ওনারা বসে আছে,
দই নিয়ে অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে।
আসে নাকি কালকে রাত আমি তো এখানে ভাত খাবো, আমি কালকে রাত থেকে ভাত খাবো, কালকে রাত থেকে এখানে দুধ দিয়ে ভাত খাবো, বাবির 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 হোটেলে দুধ দিয়ে ভাত খাবো।
দই নিয়ে খাওয়া শেষ, কিন্তু খাবার আসে নাই।
এখনো এখানে দুধ তো নাই, এটা আমি জানতাম না, এই জন্য এটা দিয়ে খাচ্ছি।
দুইটা
দোয়া করবেন কেমন ভাই? আমাকে ভাই ক্যামেরা সরান, আমি আসলে খুনির আসামি তো দেখতে সমস্যা।
হচ্ছে। তো ভাইয়ে ভাবির হোটেলে দুধ দিয়ে ভাত খাবে, কিন্তু এখানে দুধ নাই। সো আমরা খাওয়া দাওয়া করলাম। এই যে আমাদের আমাদের গাড়ি, আর এখন আমরা চলে যাব এখান থেকে, বিদায় নিব। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে।